रात यहाँ पर
ঝড় উঠবে আগেই জানা ছিল, সেই ঝড়ে উল্টে পাল্টে যেতে পারে ভারতীয় সিনেমার সব record. Action star Allu Arjun, national crush Rashmika মান্দানার রসায়ন তো বটেই, ঘটনার ঘনঘটা, চমকে ওঠা চিত্রনাট্য আর নাচ গানের ধামাকায় পুষ্পার সাফল্য অবধারিত ছিল। হয়েছেও তাই। দুই হাজার একুশ সালে পুষ্পা সর্বোচ্চ আয়কারী ভারতীয় সিনেমার তকমা পায়। সর্বকালের সর্বোচ্চ আয়কারী তেলেগু সিনেমার খাতায় নাম লেখায় সুকুমার পরিচালিত সিনেমাটি। এরপর থেকেই পুষ্পার সিকুয়েলের জন্য চাতক পাখির মতো অপেক্ষায় ছিলেন ভক্তরা। ভক্তদের অপেক্ষার প্রহর ফুরিয়েছে। তিন বছর পর পাঁচ ডিসেম্বর মুক্তি পেয়েছে পুষ্পা টু। যথারীতি বিশ্বের সাড়ে বারো হাজার সিনেমা হলে দর্শক দেখছেন পুষ্পারাজের কারিশমা। কিন্তু শুরুতেই মিলল দুঃসংবাদ।
रात
পুলিশের সতর্ক চোখে ধুলা দিয়ে পুষ্পার কাঠ পাচার, শ্রীভাল্লিরূপী রাশমিকার গ্ল্যামার, ধুন্ধুমার অ্যাকশন ছাপিয়ে আলোচনা এখন অচেনা এক নারী রেবতীকে নিয়ে।
के स्टार यहाँ पर अल्लू अर्जुन भी यहाँ पर आए थे और उसके साथ यहाँ पर बताया गया कि भगदड़ हुई।
ঘটনার শুরু হায়দরাবাদের এক সিনেমা হলে। এখানেই আয়োজন করা হয় পুষ্পা টু সিনেমার বিশেষ প্রদর্শনীর। আল্লু অর্জুন স্বয়ং উপস্থিত থাকবেন এমন খবর ছড়িয়ে পড়লে পুরো শহর ভেঙে পড়ে হল প্রাঙ্গণে। হাজার হাজার ভক্তের ভিড়ে বালির বাঁধের মতো ভেসে যায় সকল নিরাপত্তা। হলের গেট ভেঙে ঢুকে পড়েন ভক্তরা। পদদলিত হয়ে আহত হন অনেকে। এ সময়ই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। প্রিয় তারকার সিনেমা নিয়ে ভারতীয় দর্শকদের উন্মাদনা নতুন নয়। বিচিত্র ঘটনার মধ্য দিয়ে যেতে হয় খ্যাতির শীর্ষে থাকা নায়ক নায়িকাকে। এসব ঘটনা কখনো আনন্দ দেয়, কখনো পরিণত হয় মর্মান্তিক বেদনায়। চলতি বছরেও জুনিয়র এনটিআরের দেবারা দেখতে গিয়ে অন্ধ্রপ্রদেশের অপসরা থিয়েটারে মারা যান এক যুবক।
नाम छोटा है, लेकिन साउंड बहुत बड़ा।
বছর না ঘুরতেই একই ঘটনার পুনরাবৃত্তিতে বেদনাকাতর তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি। আল্লু অর্জুন রাশমিকারাই বা কি বলবেন, এ কি শুধুই খ্যাতির বিড়ম্বনা? আল্লু অর্জুনকে সামনাসামনি দেখবেন বলে কিশোর ছেলেকে নিয়ে পুষ্পা টুর বিশেষ প্রদর্শনী দেখতে এসেছিলেন রেবতী। প্রচণ্ড ভিড়ের চাপে জ্ঞান হারান তিনি। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে রেবতীকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। কিশোর ছেলেটির শারীরিক অবস্থাও আশঙ্কাজনক বলে জানিয়েছেন তারা। যে সিনেমা দেখতে দীর্ঘ তিন বছরের অপেক্ষা, সেই সিনেমা দেখতে এসে ভক্তের এমন মৃত্যু মানতে পারছেন না কেউই। News desk, rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।